সারা বাংলাদেশে গোপন তৎপরতার অংশ হিসেবে গুপ্ত সংগঠন সারা বাংলাদেশে মব সৃষ্টি করার লক্ষ্যে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এবং অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটার কারণে সারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত সারা বাংলাদেশের বিক্ষোভ কর্মসূচির অংশ হিসেবে বরিশাল মহানগর ছাত্রদলের আজকের এই বিক্ষোভ উত্তর কর্মসূচির সমাবেশ চলছে। আপনি জানেন, সারা বাংলাদেশের একটি খুব ক্ষুদ্র সংগঠন বলি আমার ভাষায়, ক্ষুদ্র সংগঠন সে মব সৃষ্টি করে আমার জাতীয়তাবাদী ছাত্রদল এর মব সৃষ্টি পায়তারা করতেছে, জাতীয়তাবাদী ছাত্রদলের উপর চাপিয়ে দেবে। কিন্তু জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সজাগ আছে, যে কোনো রকমের অপচেষ্টার বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আমরা এতদিন সব সয়ে গেছি, কারণ আপনারা জানেন জুলাই আগস্টের আন্দোলন, আমরা তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে এই আন্দোলন ত্বরান্বিত করছি। আমরা কোনো কারণে তাদের মনে ব্যথা দিতে চাই না, কিন্তু তারা যদি আমাদের পায়ে পাড়া দিয়ে লাগতে আসে, আমাদের তাদেরকে আমরা দাঁত ভাঙা জবাব দেবো। বরিশাল মহানগর ছাত্রদল বসে থাকবে না, তাদেরকে রাজপথে প্রতিহত করবে বরিশাল মহানগর ছাত্রদল।